সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 16 মে, 1 জ্যৈষ্ঠ শুক্রবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, সব স্ত্রীকে সমানভাবে ভালো রাখলে মুসলিম পুরুষ একাধিক বিয়ে করতেই পারেন, পর্যবেক্ষণ এলাহাবাদ হাইকোর্টের। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। সোশ্যাল মিডিয়ায় পাকিস্তানকে সমর্থনের জেরে উত্তপ্ত পাথারকান্দি। সোশ্যাল মিডিয়ায় দেশবিরোধী পোস্ট, পাথারকান্দিতে গ্রেফতার এক যুবক। প্রধানমন্ত্রীর বক্তৃতার ভিডিও বিকৃত, শ্রীভূমি তথা করিমগঞ্জের কালীগঞ্জের এক যুবক গ্রেফতার। তিক্ততা ভুলে কংগ্রেসের সঙ্গে আবার জোটের পক্ষে অখিল গগৈ। ডেডলাইন মানবে না কংগ্রেস, বিরোধী জোট চান লুরিনজ্যোতি গগৈও। অগপ থেকে বিধানসভায় লড়তে চান দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক সিদ্দিক আহমেদ, লাইনে ইকবাল হোসেনও। জুন মাসেই অগপতে যোগ দিচ্ছেন বিধায়ক সিদ্দিক আহমেদ। প্রশ্নের মুখে বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থের রাজনৈতিক ভবিষ্যৎ। বন্যার আতঙ্ক বরাকের গ্রামে গ্রামে, বাঁধ মেরামতে নেই কোনো হেলদোল। এখনও পুরোদমে বর্ষা শুরু হয়নি, বন্ধ নিকাশি ব্যবস্থা, কৃত্রিম বন্যা বরখলার উজাননগরে। ঘর থেকে বের হলেই জল আর জল। অবশেষে কালাইন শিলচরের রাস্তাটি মানুষের ক্ষতির আশঙ্কায় কেটে দেওয়া হয়েছে। সম্পূর্ণ যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছেন বৃহত্তর এলাকার জনগণ। এবার পঞ্চায়েত নির্বাচনে জয়ের পর ওয়ার্ড সদস্যরা যেন সোনার হরিণ। হিন্দু নেই, দুদিন পর মুসলমানও থাকবে না কংগ্রেসের সঙ্গে। শুরুটা হয়েছে, 26-এ সুনামি আসবে, দাবি প্রত্যয়ী মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। তিন সন্তান, কাটাগাঁও নিত্যানন্দপুর জিপিতে জিতেও বিপাকে কংগ্রেসের এপি সদস্যা। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, সব স্ত্রীকে সমানভাবে ভালো রাখলে মুসলিম পুরুষ একাধিক বিয়ে করতেই পারেন, পর্যবেক্ষণ এলাহাবাদ হাইকোর্টের। ভারতে মুসলিম পুরুষদের একাধিক বিয়ে করার অধিকার রয়েছে, তবে সেই অধিকারের সঙ্গেই রয়েছে গুরুতর দায়বদ্ধতা, পর্যবেক্ষণ এলাহাবাদ হাইকোর্টের। আদালতের মতে, একাধিক বিয়ে বৈধ হলেও প্রতিটি স্ত্রীকে সম্মান ও সমানভাবে ভালো রাখা বাধ্যতামূলক।
সম্প্রতি এলাহাবাদ হাইকোর্টে একটি মামলা দায়ের হয়, যেখানে ফুরকান নামের এক ব্যক্তির দ্বিতীয় স্ত্রী অভিযোগ করেছিলেন, তার স্বামী প্রথম বিয়ের কথা গোপন রেখে তাকে বিয়ে করেছেন এবং পরে তাকে ধর্ষণও করেছেন। 2020 সালে উত্তরপ্রদেশের মোরাদাবাদে এই অভিযোগ দায়ের হয়। দীর্ঘ বিচার প্রক্রিয়ার পর মামলাটি পৌঁছায় এলাহাবাদ হাইকোর্টে। সম্প্রতি বিচারপতি অরুণ কুমার সিং দেশওয়াল পর্যবেক্ষণে বলেন, ভারতে মুসলিম পারিবারিক আইন শরীয়ত অনুযায়ী চলে। সেই অনুযায়ী মুসলিম পুরুষরা চারটি পর্যন্ত বিবাহ করতে পারেন। তবে কুরআন স্পষ্ট বলে, সেই সমস্ত স্ত্রীদের প্রতি সমান আচরণ এবং ভালোবাসা প্রদর্শন করতেই হবে। তিনি আরও জানান, ধর্মীয় এই নিয়মের অপব্যবহার ক্রমেই বাড়ছে। অনেকেই ব্যক্তিগত স্বার্থ সিদ্ধির জন্য একাধিক বিয়ে করছেন, যা কুরআনের উদ্দেশ্যের পরিপন্থী। বিচারপতি বলেন, কুরআনে নির্দিষ্ট সামাজিক ও মানবিক প্রেক্ষাপটে বহু বিবাহের অনুমতি দেওয়া হয়েছিল। বিশেষ করে যুদ্ধ পরবর্তী সময়ে বিধবা এবং অনাথ নারীদের সুরক্ষার কথা ভেবে এই বিধান রাখা হয়েছিল। কিন্তু এখন অনেকে সেটিকে নিজের সুবিধা মতো ব্যবহার করছেন, যা ন্যায়সঙ্গত নয়। সোশ্যাল মিডিয়ায় পাকিস্তানকে সমর্থনের জেরে উত্তপ্ত পাথারকান্দি। দেশবিরোধী পোস্টের অভিযোগে এবার পুলিশের জালে ধরা পড়ল এক যুবক। ধৃতের নাম রশিদ আহমেদ। তার বাড়ি বালিডর গ্রামে। জানা গেছে, সোমবার রাতেই টিলাবাড়ি এলাকায় নিজ বাসভবন থেকে রশিদকে আটক করে পাথারকান্দি থানার পুলিশ। অভিযোগ, সে তার ব্যক্তিগত ফেসবুক পেজে পাকিস্তানের সমর্থনে পোস্ট করে, যেখানে পাকিস্তানের জাতীয় পতাকার ছবিও ব্যবহৃত হয়েছিল। বিষয়টি নজরে আসতেই এলাকায় ব্যাপক প্রতিক্রিয়া তৈরি হয়। স্থানীয়দের পক্ষ থেকে থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। সেই অভিযোগের ভিত্তিতে পাথারকান্দি থানায় 123/25 নম্বর মামলা রুজু করে তদন্তে নামে পুলিশ। তদন্তে প্রাথমিকভাবে অভিযোগের সত্যতা মেলায় বুধবার রাতে তাকে গ্রেফতার করা হয়। প্রধানমন্ত্রীর বক্তৃতার ভিডিও বিকৃত, শ্রীভূমি তথা করিমগঞ্জে গ্রেফতার যুবক। প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে বিকৃত ভিডিও ভাইরাল। পুলিশের তৎপরতায় ধরা পড়েছে অপপ্রচারের মূল অভিযুক্ত। বিকৃত ভিডিও তৈরি ও ছড়িয়ে দেওয়ার অভিযোগে গ্রেফতার করা হলো শ্রীভূমির কালীগঞ্জ এলাকার যুবক আবুল হোসেনকে। জানা গেছে, অভিযুক্ত আবুল হোসেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক বক্তৃতার ভিডিও এডিট করে তা বিকৃতভাবে উপস্থাপন করেন। ভিডিওটি এমনভাবে সম্পাদিত হয়েছিল যাতে প্রধানমন্ত্রীর ভাবমূর্তি ক্ষুণ্ণ হয় এবং পাকিস্তানের সামনে দেশকে হেয় প্রতিপন্ন করা হয়। এই বিকৃত ভিডিওটি সামাজিক মাধ্যমে ভাইরাল হতে নড়েচড়ে বসে প্রশাসন। দ্রুত অনুসন্ধানে নামে কালীগঞ্জ থানা পুলিশ। প্রযুক্তির সহায়তায় চিহ্নিত করা হয় ভিডিওর মূল উৎস। এরপর অভিযান চালিয়ে গ্রেফতার করা হয় আবুল হোসেনকে। আটক করে আবুলকে নিয়ে যাওয়া হয় শ্রীভূমি সদর থানায়। পুলিশের প্রাথমিক জিজ্ঞাসাবাদে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য উঠে এসেছে। তদন্তে আরও কেউ জড়িত আছে কিনা সেটাও খতিয়ে দেখছে পুলিশ। স্থানীয় সচেতন মহলও এ ঘটনার নিন্দা জানিয়েছেন এবং প্রশাসন কড়া পদক্ষেপ করার দাবি জানান। হিন্দু নেই, দুদিন পর মুসলমানও থাকবে না কংগ্রেসের সঙ্গে। শুরুটা হয়েছে, 26-এ সুনামি আসবে, দাবি প্রত্যয়ী মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। গ্রাম অসমের ভোট দেখিয়ে দিয়েছে দূর দূরও দেখা নেই বিরোধীদের। তাই পঞ্চায়েত ভোটের ফলাফলে আত্মবিশ্বাস তুঙ্গে বিজেপির। এখন থেকেই বিধানসভা ভোট ভালো ফলাফলের স্বপ্ন দেখা শুরু হয়েছে। 26-এর বিধানসভা ভোটকে ঘিরে প্রবল আত্মবিশ্বাসী খোদ মুখ্যমন্ত্রীও। তার কথায়, এটা তো সূচনা, বিধানসভা ভোটে সুনামি আসবে। হিন্দু মুসলমান কেউ থাকবে না কংগ্রেসের সঙ্গে, কারণ জনগণ উন্নয়ন চান। বন্যার আতঙ্ক বরাকের গ্রামে গ্রামে, বাঁধ মেরামতে নেই কোনো হেলদোল। বিগত বছরের প্রলয়ঙ্কারী বন্যার দগদগে স্মৃতি এখনও টাটকা শ্রীভূমি জেলার জগন্নাথপুর, চৈতন্যনগর, কান্দিগ্রাম, মালুয়া, নাহারপুর, দরগাবাজার সহ একাধিক গ্রামে। দুর্বল নদী বাঁধই ছিল সেই বিপর্যয়ের মূল কারণ, যার মেরামতের জন্য আজও কার্যকর কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। ফলে ফের বর্ষা নামতেই বন্যার ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছেন এখানকার সাধারণ মানুষ। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, জগন্নাথপুর থেকে কান্দিগ্রাম পর্যন্ত নদী বাঁধটির অবস্থা দীর্ঘদিন ধরে বেহাল। একাধিকবার প্রশাসন ও বিভাগের দৃষ্টি আকর্ষণ করলেও ফল মেলেনি। গত বছরের বন্যার সময়ও ওই বাঁধ ভেঙেই বিশাল এলাকা প্লাবিত হয়েছিল। অগপ থেকে বিধানসভায় লড়তে চান বিধায়ক সিদ্দিক আহমেদ, লাইনে ইকবাল হোসেনও। অগপতেই যোগ দিচ্ছেন দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক সিদ্দিক আহমেদ। পঞ্চায়েত নির্বাচন নিয়ে পর্যালোচনা সভায় নিজের কর্মীদের সামনে এই কথাই তুলে ধরেন বিধায়ক। বিধায়ক বলেন, পঞ্চায়েত নির্বাচনের আগে মন্ত্রী পীযূষ হাজারিকার সঙ্গে তার কথা হয়েছিল।
সে সময় অগপতে যোগদানের বিষয় নিয়ে আলোচনা হয়। নিজের এলাকার উন্নয়ন করতে হলে শাসক দলের সঙ্গে থাকতে হবে, তাই অগপকে পছন্দ করেছেন বলে সাফ জানিয়ে দেন দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক। এদিকে একই আসনে দক্ষিণ করিমগঞ্জ থেকে বিধানসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে চাইছেন বিজেপির সংখ্যালঘু উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান ইকবাল হোসেন। তিনিও অগপ থেকে প্রতিদ্বন্দ্বিতা করার সুপ্ত বাসনা নিয়ে এগোচ্ছেন। পঞ্চায়েত নির্বাচনের সময় অগপ মন্ত্রী কেশব মহন্তের সঙ্গে প্রার্থীদের প্রচারে অংশগ্রহণ করেন। দুজনের মধ্যে এখন কে টিকিট লাভ করতে সক্ষম হন সেটাই হচ্ছে দেখার। আগামী জুন মাসে অগপতে যোগ দিতে যাচ্ছেন বিধায়ক সিদ্দিক আহমেদ। রাজনৈতিক ভবিষ্যৎ স্থির করতে নতুন পথে হাঁটার পরিকল্পনা শুরু করেছেন বিধায়ক সিদ্দিক আহমেদ। সিদ্দিক আহমেদ অগপতে ভিড়তে চললেও কমলাক্ষ দে পুরকায়স্থের রাজনৈতিক ভবিষ্যৎ প্রশ্নচিহ্নের মুখেই রয়েছে। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার ইশারায় তিনি উত্তর করিমগঞ্জ ছেড়ে কাটিগড়ায় দৌড়ঝাঁপ শুরু করেন। কিন্তু বর্তমানে কাটিগড়ায় তিনি টিকিট পাবেন কিনা এ নিয়ে সন্দেহের সৃষ্টি হওয়ায় হাইলাকান্দির দিকে নজর দিয়েছেন কমলাক্ষ। তিনি চাইছেন আগামী নির্বাচনে বিজেপির টিকিটে নির্বাচন লড়তে। তবে এখন অবধি তার বিজেপিতে যোগ দেওয়া নিয়ে অনিশ্চয়তা রয়েছে। আদৌ কমলাক্ষের বিজেপিতে যোগ দেওয়া সম্ভব হবে কি না এ নিয়েও সন্দেহের সৃষ্টি হয়েছে। শেষ পর্যন্ত সাধারণ মানুষের ক্ষতির আশঙ্কায় কেটেই দিতে হলো কালাইন শিলচর সড়কের হারাং নদীর অস্থায়ী বাঁধ। এবার কেটে দেওয়া হলো হারাং নদীর অস্থায়ী বাঁধ। বাধ্য হয়ে সাধারণ মানুষের ক্ষতির আশঙ্কায় বাঁধ কেটে দিয়েছেন স্থানীয়রা। অবিরাম বৃষ্টির ফলে এক ঝুঁকিপূর্ণ অবস্থার সৃষ্টি হয়েছিল। এতে বিপাকে পড়েছেন হাজার হাজার জনগণ। সম্পূর্ণ যোগাযোগ বিচ্ছিন্ন বৃহত্তর জনপদের। তিক্ততা ভুলে কংগ্রেসের সঙ্গে ফের জোটের পক্ষে অখিল গগৈ। ডেডলাইন মানবে না কংগ্রেস, বিরোধী জোট চান লুরিন গগৈও। পঞ্চায়েত ভোটে বিধ্বস্ত হয়েছে বিরোধী শিবির। তাই তিক্ততা ভুলে 26-এর লক্ষ্যে ফের শুরু হয়েছে জোট গঠনের চেষ্টা। দুদিন আগে যিনি কংগ্রেসের জন্য অপেক্ষা না করার কথা বলেছেন, বৃহস্পতিবার সেই অখিল গগৈর দাবি জোট হতেই হবে, কারণ বিজেপিকে হারাতে হলে জোট অবধারিত। অসম জাতীয় পরিষদের সভাপতি লুরিনজ্যোতি গগৈরও দাবি, পঞ্চায়েত ভোটে রাইজর দল কংগ্রেস জাতীয় পরিষদের জোট হলে ধূলিসাৎ হত বিজেপি।
পঞ্চায়েত ভোটে বিরোধী ঐক্য গড়ে ওঠেনি, এর দায় কংগ্রেসের ঘাড়ে দোষ চাপিয়ে দিন দুয়েক আগে অখিল গগৈর ঘোষণা ছিল, কংগ্রেসের জন্য আর অপেক্ষা করব না আমরা। তারা যেদিন ভাববে বিরোধীদের একত্রিত হওয়ার প্রয়োজন রয়েছে, সেদিন হবে। জোটের প্রক্রিয়ায় আমাদের দলের পক্ষ থেকে যতি টানা হয়েছে। সমঝোতা না হলে 26টি আসনেই প্রার্থী দেব আমরা। কিন্তু 180% ঘুরে সেই অখিল গগৈ 26-এর আগে কংগ্রেসের সঙ্গে জোটের কথা বলেছেন। বৃহস্পতিবার তিনি সাংবাদিকদের বলেন, বিজেপিকে হারাতে হলে জোট অবধারিত। পুরোদমে বর্ষা এখনও শুরু হয়নি, তার আগেই ঘরে থেকে বের হলেই জল আর জল বরখলায়। বন্ধ নিকাশি ব্যবস্থা, কৃত্রিম বন্যা বরখলার উজাননগরে। নিকাশি ব্যবস্থায় প্রতিরোধ প্রতিবেশীর। এতে সমস্যায় পড়েছেন বরখলার বিভিন্ন অঞ্চলের মানুষ। কৃত্রিম বন্যা বরখলার উজাননগর প্রথম খণ্ডে। প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেছেন ভুক্তভোগী পরিবারের জনগণ। নিকাশি ব্যবস্থা বন্ধ করায় কৃত্রিম বন্যা বরখলার উজাননগরে। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজও বরাক উপত্যকার তিন জেলার আকাশ মেঘলার পাশাপাশি বৃষ্টির পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 32 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 21 ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 31 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 20 ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 32 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 20 ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। নির্বাচনে জয়ের পর ওয়ার্ড সদস্যরা যেন সোনার হরিণ। পঞ্চায়েত নির্বাচন সম্পন্ন, আর ফলও ইতিমধ্যে প্রকাশ পেয়ে জয়ের মুকুট অনেকেই পরে নিয়েছেন। কিন্তু নতুন পঞ্চায়েত নিয়ম অনুযায়ী জয়ের পরও অনেকের রাতের ঘুম উবে গেছে। কেননা নতুন নিয়ম অনুযায়ী বিজয়ী ওয়ার্ড সদস্যরা পঞ্চায়েত সভাপতি এবং সহসভাপতি নির্বাচিত করবেন। আর এখানেই দেখা দিয়েছে সমস্যা, কারণ পঞ্চায়েতের এবারের নতুন নিয়মে ওয়ার্ড সদস্যদের লড়তে হয় নির্দল থেকে, ফলে কেউ আর কারো অধীনে নয়। স্বতন্ত্র ওয়ার্ড সদস্যরা যেন আজ সোনার হরিণ। তাদের নিয়ে প্রতিদিন রাতে চলছে দর কষাকষি। এই ওয়ার্ড সদস্যদের মধ্যে যিনি একটু বিত্তশালী, তিনি টাকার বিনিময়ে তাদের বাগে আনতে চাইছেন। এক কথায় বলতে গেলে এই ওয়ার্ড সদস্যদের নিয়ে শুরু হয়েছে ঘোড়া কেনাবেচার খেলা।
এদিকে তিন সন্তান জিতেও বিপাকে কংগ্রেসের এপি সদস্যা কাটাগাঁও নিত্যানন্দপুর জিপিতে। পঞ্চায়েত নির্বাচনে আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদে প্রতিদ্বন্দ্বিতা করে বিজয়ী হলেও তিন সন্তান ইস্যুতে ভুল তথ্য জমা দিয়ে বিপাকে পড়লেন কংগ্রেসের এক নবনির্বাচিত এপি সদস্যা শামিনা বেগম বরভুইয়া। হাইলাকান্দির কালীনগর পাইকান জেলা পরিষদের অধীন কাটাগাঁও নিত্যানন্দপুর জিপি থেকে কংগ্রেস টিকিটে বিজয়ী আঞ্চলিক পঞ্চায়েত সদস্য শামিনা বেগমের বিরুদ্ধে দুইয়ের বেশি সন্তান ধারণের অভিযোগ উঠেছে। হাইলাকান্দির ডিস্ট্রিক্ট কমিশনার নিসর্গ হিবারকে দেওয়া এক স্মারকপত্রে নির্বাচনে তারই প্রতিদ্বন্দ্বী বিজেপি প্রার্থী কামরুন নেহার লস্কর সরাসরি এমন অভিযোগ তুলে এ ব্যাপারে তদন্তক্রমে বিহিত পদক্ষেপ গ্রহণ সহ তাকে এপি সদস্য পদ থেকে অপসারণের দাবি জানিয়েছেন। অসম পঞ্চায়েতের নতুন আইন অনুযায়ী ত্রিস্তরীয় পঞ্চায়েত প্রতিনিধিদের দুইয়ের বেশি সন্তান থাকা চলবে না। অথচ ভুল তথ্য দিয়ে আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদে প্রতিদ্বন্দ্বিতা করেন শামিনা বেগম লস্কর বলে অভিযোগ। তিনি দুইয়ের বেশি সন্তান জন্ম দিয়ে সেই আইন অবমাননা করেছেন। অসম পঞ্চায়েতের নতুন নিয়মের পরিপন্থী কাজ করার জন্য অবিলম্বে শামিনা বেগম বরভুইয়ার বিরুদ্ধে বিহিত পদক্ষেপ গ্রহণ করার জন্য স্মারকপত্রে দাবি জানান। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।